আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা বলেন। শোনেন, কুরবানিও হবে আল্লাহর জন্য। তাসুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী কুরবানি করতে হবে, হুষ্ট পুষ্ট মোটা তাজা দেখে। শোনেন, কয় লাখ টাকার কুরবানি দিলেন, আল্লাহ ওইটা দেখেন। আল্লাহ দেখে বান্দার অন্তর। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ বান্দার তাকওয়া দেখে, আল্লাহ অন্তরেরটা কবুল করে। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনি 5 লাখ টাকার গরু কুরবানি দিয়া মানুষজন আসছে, কয় 5 লাখ, কয় কত কিনছেন? কয় 5 লাখ। কয় পিছনে যে রান দেখা যায়, এক রানে তো 6 মণ গোস্ত। কুরবানিও কেনে, আবার ওই গোস্ত কোথায় কি পরিমাণে হবে এরকম সমালোচনা করে। কয় তালুকদার সাহেব ঠকেন না জিতছেন? তালুকদারকে আমি ঠকার মানুষ, এর ওজন করলে 400 টাকা কেজি গোস্ত পড়বি। এ শালার কুরবানি হবি? কোন হুজুর কষে কুরবানি করে ডিজিটাল মিটারে মাপে, কথা কয় না, কথা কয় না, মাপে হিসাব ফালায় কত টাকা কেজি পড়লে এর কুরবানি হবি? কোন হুজুর কষে? শোনেন, আপনার নিয়ত সহি, টাকা হালাল, নামাজি হয়ে কুরবানি দেবেন। ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কথা কয় না। আর আমরা কি করি? বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোর, লুচ্চা, লম্পট, দুর্নীতিবাজ, গাঁজাখোর, মাদারু, জুয়ারু, তাসারু, পকেট মার, বাটপার, ডাকাত, ছিনতাইকারী সবাই মিলে ভাগে কুরবানি। এলে কুরবানি হবি? কথা কয় না, হবে না ভাই, হবে। হাজি মানুষ, এরকম হাজি মানুষ আমার এলাকায় ভাগে কুরবানি দিচ্ছে। আমরা চাচা যাদের সাথে শুনলাম ভাগে দিচ্ছেন, এর মধ্যে তো অধিকাংশ ভেজাল আছে। আপনি হাজি মানুষ, আল্লাহ যেন কুরবানি কবুল করে, একাই খাসি দেবেন। হাজি বলতেছে বাড়িতে খাসির গোস্ত কেউ খায় না। তাহলে ওই হাজির ওই ভাগে কুরবানি দেওয়ার চাইতে বাজার থেকে গোস্ত কিনে খাওয়া ভালো না? মিসের নাম ভাঙানো দরকার আছে? কথা কয়। আবার অনেকে কুরবানি দেয়, কয় কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের বাড়ির দিকে তাকায় থাকবে, গোস্তর দিকে। আছে না নাই? আছে আছে। এই ধরনের চিন্তা ভাবনায় কুরবানি দেবেন না, কুরবানি হবে আল্লাহর জন্য। অনেকে আবার কয় জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না, অতএব কিস্তি তুলে হলেও সুদের উপর টাকা নিয়ে হলেও কুরবানি দেবে। আছে না? আচ্ছা, জামাই বাড়িতে ছেলে মেয়ে এগুলো গোস্ত পাঠানোর জন্য সুদের উপর টাকা নিয়ে কুরবানি দিতে কোন হুজুর বলছে? এমনি তো টাকাটা হারাম, তার আবার ভালো কাজে ব্যবহার করতেছেন, আপনার তো ডবল মার হবে, ডবল মার।
কথা কয় না, কি শুরু করছেন আপনি? ছেলে মেয়ের জন্য কুরবানি দিচ্ছেন, কুরবানি দেবেন আল্লাহর জন্য। জবাই করে আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে খান, আপত্তি নাই। নিয়ত সহি করেন যে কুরবানিটা আল্লাহর জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দিচ্ছি। কথা বলে ঠিক কিনা? আপনার নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, আপনি যদি সহি নিয়তে কুরবানি দেন, আপনার ওই পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর আপনি ছেলে মেয়ে বউ বাচ্চা জামাই বাড়িতে গ্রামবাসীকে দেখানোর জন্য কুরবানি দিচ্ছেন, আপনি তো খাবেন, আপনার ছেলে মেয়ে তো খাবে, নাকি বিকেলবেলা ফেরেশতারা বস্তা নিয়ে হাজির হয়, এই জামালপুরের মানুষ গোস্ত তল আসমানে নিয়ে যাবে না ভুনে করে খাবো? তা খাবেন তো আপনি, নিয়ত সহি করেন। খাবার ওপরে এত লোভ কে? এক কথা কয় না। কেনার আগেই বাড়িতে কয় সিনের গোস্ত ভাল লাগে, কথা কয় না। কয় যে স্যুট স্যুট, এই স্যুটের 2 কেজি একটাও দেওয়া যাবে না, এটা আলাদা করে রাখা লাগবে, ওটা খুব ভাল লাগে, ওটা খাবি আর সেভেন আপ মারবি। বদমাইশ। আল্লাহ সহি নিয়তে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। কুরবানি মানে কি? স্যাক্রিফাইস করা, ত্যাগ করা, উৎসর্গ করা, বিলিয়ে দেওয়া। ভোগ করার নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। কুরবানি মানে খালি গরু ছাগল জবাই করে না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, দাম্ভিকতা, অহংকার সব কিছু কুরবানি করতে হবে। আর আমরা কুরবানি দেই এই কাষ্টসিঙ্গা গ্রামের সবচাইতে বড় গরু আমি দেই, ওই গরু আর তুই গরু এক। ভাই বিরক্ত হচ্ছেন নাকি? রাগ করেন আর জীবনে জানতে আমার দিন না, কষ্ট হচ্ছে। এখন আবার এসে বসিচ্ছে, দেখছে? দেখেন দেখেন, এ ভাই যারা দেবেন টাকা দেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ। এরপরে রে শোনেন, তাহলে সলাৎ হবে কার জন্য? কুরবানিও হবে কার জন্য? এই দুইটাই কাজ করতে রাজি কার হাত তোলেন তো? কুরবানি কার জন্য? নামাজ কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমাদের ইবাদত বন্দগি আল্লাহ করা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা বলেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, যারা আপনাকে লেজ কাটারির বংশ বলে আপনি মন খারাপ করবেন না, যারা আপনাকে না সমালোচনা করে ও নবী মনের মধ্যে কষ্ট নেবেন না, আপনার সন্তানগুলোকে নিয়েছে আপনি মন খারাপ করবেন না। ওই আবুল আবুদ বা সাইবা ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না, আমি আল্লাহ তাদেরকে লেজ কাটারির বংশ বানাবো। আপনার সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি, নবী মন খারাপ করবেন না। দুনিয়ার জমিনে আপনার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসবে। আজকে তামাম পৃথিবীতে 200 কোটি মুসলমান, আমরা সবাই রসুলের রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। ফ্রান্সের লোকেরা রসুলকে কার্টুন বানায় প্রদর্শন করলো, জাতির মানুষ তখন বসেছিল নাকি প্রতিবাদ করেছিল? এটার নামই ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? নবীকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, কুরুচিপূর্ণ ভাষায় রসুলকে গালিগালাজ করে, মনে রাখবেন কেউ যদি আমার বাপকে গালি দেয় সহ্য করব, মাকে গালি দেয় সহ্য করব, আমারে গালি দেয় সহ্য করব, আমার দলকে গালি দেয় সহ্য করব, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। আমার নবীকে নিয়ে যদি কেউ গালিগালাজ করে, ওই বেঈমানের বুকের ওপরে সইরা জিহ্বা টান দিয়ে সিরা কুকুরকে খাওয়াইয়া দেব। এরপরে নবীজির অপমান বরদাস্ত করা হবে না, মেনে নেওয়া হবে না।